এই হচ্ছে আমাদের পেয়ারা বাগান।
হ্যালো এভরিওয়ান, আজকে যাব বরিশাল kuriana পেয়ারা বাগানে। এখন বর্তমানে বাজতেছে 5টা 5, আর আমরা এর আগে বাসা থেকে বের হয়েছি আরও কত আধা ঘন্টা আগে। এরপরে কিছু দূর আওয়ার পরে খেওয়া পাড়ি দিলাম। এরপরে খাওয়ার মধ্যে আবার বৃষ্টি পড়া শুরু করছিল। এরপর রাস্তায় বৃষ্টি ছিল, প্রচুর বৃষ্টি। এরপরে ক্যামেরা বন্ধ করছিলাম, এখন আবার চালু করতেছি, মানে চালু করলাম। এর আগে যে ভিডিও করব সেই পরিস্থিতি ছিল না। আর হচ্ছে ব্যাটারির যে কাভারটা মূলত ওয়াটারপ্রুফ যেটা, এটা আনতে মনে ছিল না, খেয়াল ছিল না। কারণ হচ্ছে ওই যে মাইক্রোফোন দিয়ে একসাথে ভয়েস দিই তো, এ কারণে দেখা যায় ওই কাভারটা যদি দেই তাহলে আর একসাথে মাইক্রোফোন দিয়ে কথা বলা যায় না। এ কারণেই মূলত ওই যে আরেকটা কাভার লাগানো, আর ওই কাভারটায় ওয়াটারপ্রুফ থাকে না। আর ওই যে ব্যাটারি কাভার যেটা, ওটা লাগালে ওয়াটারপ্রুফ হয়, কিন্তু ওটায় আপনি আলাদা মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন না। ক্যামেরার সাথে যেটা থাকে ওইটাই ইউজ করতে হবে। যাই হোক, আমরা কতজন, পাঁচজন যাচ্ছি। যেতে চাইছিলাম আরও অনেক, কিন্তু ওই যে বাইকে আসতেছি, বাইক তো সবার কাছে নাই। এরপরে যাই হোক, আমরা এখন যাচ্ছি swarupkathi থেকে পেয়ারা বাগানের দিকে। আপনারা বরিশাল আসবেন, বরিশাল আসার পর ওখান থেকে আপনারা সরাসরি ঝালকাঠি আসবেন। এরপর ঝালকাঠি ওখান থেকে আপনার পেয়ারা বাগানের দিকে আসবেন, তাহলে খুব সহজ হবে। আর আমরা যাচ্ছি swarupkathi থেকে। আর swarupkathi থেকে কত, প্রায় 10 থেকে 15 মিনিট বা 20 মিনিটের মতো লাগবে। এরপর ওখান থেকে আবার ভিতরে যেতে হবে, তাতে যত মিনিট লাগে আর কি। বর্তমানে আছি মাহমুদকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে যাচ্ছি। এরপরে মাহমুদকাঠির সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেই কিন্তু মাহমুদকাঠি দাখিল মাদ্রাসা, কাছাকাছি, একদম কাছাকাছি। এখানে এমনিতে আসছি, আরো কয়েকবার আসছি, কিন্তু পেয়ারা বাগানে যাইনি কখনো। আর এটাই কিন্তু প্রথম যে পেয়ারা বাগানে যাওয়া। আর বরিশালে বাসা, কিন্তু এরপরও পেয়ারা বাগানে যাওয়া হয় না, এটাই হতবাগা আর কি, এক প্রকার হতবাগা বলা যায়। কারণ বরিশালে থাকি কিন্তু পেয়ারা বাগানে যাই নাই, এটা হতবাগাই বলা যায়। আর আরো কিছুদিন আগে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দেশের যে পরিস্থিতি, বন্যা, মানুষ তাদের জীবন বাঁচাতে পারতেছিল না, বন্যার কি অবস্থা সেটা তো সবাই জানেন। এর মধ্যে যদি আমি আনন্দ করি, এটা খুবই খারাপ লাগে। আর এটা আসেও না, মন থেকেও আসে না আনন্দটা।
বাংলাদেশের সবাই আমরা তো একই, এ কারণেই মূলত তখন যাওয়া হয় নাই। আর এর আগে আবার যাইতে চাইছিলাম, তখন আবার ওই যে বৃষ্টি, আমার বাসার সামনে প্রচুর কাদা, এই মিলিয়ে তেমন একটা হয় নাই। তবে আজকে হঠাৎ করে চিন্তা করলাম যে যাই, আজকেই যাই। তবে আজকে যে আবার বৃষ্টি নামবে সেটা বুঝতে পারি নাই। আমরা চালাই কত, 30-এ, 30, 35, তাকে 50-এ চালাইতে পারে না, যাই না। আরেকটা গাড়ি আসতেছে, যে গাড়ির ড্রাইভার সে আমার ওস্তাদই বলা যায়, কারণ প্রথম হাতে খড়ি তার থেকেই হয়েছে। এরপরে আরো শিখতে শিখতে আস্তে আস্তে শিখলাম আর কি। তবে সে আবার আস্তে চালায়, এ কারণে যে জোরে চালাবো একটু তাও সিস্টেম নাই। জোরে বলতে যে মিডিয়াম চালাবো, যে 50, 60 বা 70, তাও উঠাইতে পারতেছি না, কারণ সে কত 35-এ চালায়, 30 থেকে 35-এ চালায়। তবে পেয়ারা বাগান যে কোথায় তা জানি না, আমরা তো সোজা চলে আসলাম। জিজ্ঞেস করতে হবে কারোর কাছে যে পেয়ারা বাগানটা কোথায়। যাক দেখি কাউকে সেরকম পাই কিনা জিজ্ঞেস করার মতো। কার কাছে জিজ্ঞেস করি, ছোট বাচ্চারা হয়তো চিনবে কি চিনবে না সেটা তো জানিও না। দেখি সামনে কাউকে পাই কিনা। আচ্ছা, পেয়ারা বাগানটা কত দূর? পেয়ারা বাগান মেন রাস্তা থেকেই তো যাব। ওই যে একটা ইয়ে আছে, মন্দির আছে ওইখানেই নাকি? ওইখান থেকে সামনে মন্দির আছে
না, হ্যাঁ, সামনে মন্দির আছে।
ওইখানেই নাকি? না ওইখানে গিয়ে ও আচ্ছা ঠিক আছে।
না, এটা একটু ডাইনে।
এই রাস্তা দিয়ে অনেকবার বরিশাল গেছি, কিন্তু পেয়ারা বাগানটা যে আসলে নির্দিষ্ট কোন স্থানে সেইটা জানি না, আর কখনো তো যাওয়া হয় না। আর এই কারণেই চিন্তা করলাম যে না যাই, কারণ নিজেদের এলাকায় যদি নিজে প্রথমে না ঘুরি তাহলে কিন্তু ওই দূরে গিয়েও মানুষ যদি জিজ্ঞেস করে যে পেয়ারা বাগান চিনেন বা পেয়ারা বাগান চিনি, সেটা যদি কেউ জিজ্ঞেস করে, যদি বলি যে না আমি চিনি না, এটা তো হতভাগাই বলা যায় এক প্রকার। এ কারণে মূলত পেয়ারা বাগানে যাওয়া। আর আস্তে আস্তে যাব, সব জায়গায় যাব, একটু সময় লাগবে, টাইম লাগবে, কারণ সব কিছু তো আর একবারে হয় না। আর এমন না যে আমার বাবার টাকায় সিনেমিনি খেলায় যে আমার টাকা আছে যাই সব জায়গায়।
বর্তমান তো স্টুডেন্ট, পড়াশোনা করি, কিন্তু কোনো আলাদা কোনো চাকরি বা জব কিছুই করা হয় না। কারণ এই যে ইচ্ছে মতো যে এদিকে যাব ওদিকে যাব তাও হয়ে উঠবে না, কারণ টাকা নাই। মেন কথা হচ্ছে টাকা নাই। বর্তমানে আছি কুড়িয়ানা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, পেয়ারা বাগান কোন দিকে? এদিকে পেয়ারা বাগানের দিকে যাচ্ছি। রাস্তা করতেছে, রাস্তার কাজ চলতেছে। যাক, তারপরও রাস্তাটা তো একটু ভালো আর কি। কাজ চললেও দেখা যায় গাড়ি চালানো যায়, সমস্যা নেই, কোনো সমস্যা হচ্ছে না। তবে জিজ্ঞেস করে করে যেতে হবে। পেয়ারা বাগান কোন দিকে? সোজা। না চিনলে যা হয় আর কি, আমরা লোকেশন বের করে নিই, কারণ কাছাকাছি মানুষদেরকে জিজ্ঞেস করে যেতে পারবো আর কি। কারণ জিজ্ঞেস করা, কারণ অনেক সময় আছে লোকেশনে বিভিন্ন রাস্তা দেখায়, যেখানে রাস্তা নাই সেখানে রাস্তা দেখায়। এই কারণে লোকেশনটা বের করে নিই, কারণ কাছাকাছি তো আমাদের বাসা থেকে বেশি দূর না আর কি। এ কারণেই আর লোকেশন বের করা হয় নাই। আমার মনে হয় এদিকেই হবে, ওরা আবার অন্যদিকে যাবে নি? পেয়ারা বাগান এদিকেই হবে সম্ভবত, কারণ এই যে লোক আসতেছে, আসা যাওয়া করতেছে। পেয়ারা বাগান এদিকে না? মানুষ অনেকে ট্রলারে যাচ্ছে, আমরা যাচ্ছি বাইকে আর কি। এটা একটা বড় একটা বট গাছ, অনেক বড়। এই যে পেয়ারা বাগান বলতে ছোট ছোট বাগান সম্ভবত এগুলো, এটা হয়তো মূল বাগান না। যাই হোক, আমরা যাচ্ছি দেখি পেয়ারা বাগান মূল কোন জায়গায়। আর এখন কিন্তু পেয়ারার সিজন শেষ, এ কারণে হয়তো বা পেয়ারা বেশি একটা পাবো না। তারপর ওই যে যাইনি কখনো পেয়ারা বাগানে, এ কারণেই যাওয়া আর কি।
আমাদের অন্য গাড়িটা যে এত আস্তে চলায় সেটা কল্পনার বাইরে। কত 30-35-এ চলাই, তারপরেও আবার সে অনেক পিছনে। আমি তো বেশি, অন্তত এখানে 40-50 চলাইতেই পারি এই রাস্তায়, কিন্তু তাদের জন্য আস্তে চলাচ্ছি, তারপরেও তারা অনেক পিছনে। এই যে হয়তো বা পেয়ারা বাগান শুরু নাকি, এদিকে হয়তো বা পেয়ারা বাগান। জিজ্ঞাসা করি যে কোন দিকে পেয়ারা বাগান মূলত। পেয়ারা বাগানটা মূলত কোথায়? এই সামনে না? পেয়ারা বাগানের সিজন শেষ আর কি, নামলেই ভালোই, বুঝছো? আরে এগুলো হচ্ছে পোল, কাঠের পোল, খুবই পিচ্ছিল বলা যায় এক প্রকার, কারণ বৃষ্টি পড়ছে এই কারণে পিচ্ছিলটা একটু বেশি। তবে পেয়ারা বাগানে এখন আর পেয়ারা নাই, এখন হচ্ছে আমড়া বাগান। এদিকে কিছু লোক পেয়ারা বাগানের দিকে যাচ্ছে ট্রলারে, আমরা আসলাম বাইকে। পেয়ারা বাগান বলতে এদিকে পার্কেই এখন হয়ে গেছে, এখন আর পেয়ারা অতটা নাই। এটাই মূলত হয়তোবা পেয়ারা বাগান।